আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ঈদ কালেকশনের প্রস্তুতি কিন্তু আলহামদুলিল্লাহ অটোমেটিকলি শুরু হয়ে গেছে। কোনটা রেখে যে কোনটা দিয়ে শুরু করব চিন্তা ভাবনা করে পাচ্ছি না, কারণ সবগুলাই হচ্ছে নতুন প্রোডাক্ট, একেবারে 100% পিওর সুতির ভিতরে হাতের কাজ করা যে ড্রেসগুলো আমাদের প্রতিনিয়ত আসতে থাকে সেই ড্রেসগুলাই হচ্ছে এগুলা। তো আজকে এই ড্রেসগুলো নতুন আসছে, এজন্য চিন্তা করলাম এগুলা দিয়ে শুরু করি। একটু কাছ থেকে দেখাইলে এই দেখছেন, এই যেগুলা কিন্তু সবগুলা সুন্দর করে হাতের কাজ করা, আর প্রত্যেকটা ড্রেসই হচ্ছে সেমি স্টিচ, হাতার ভিতরে কাজ করা আছে, আর নিচের প্যানেলটাতেও সুন্দর করে হাতের কাজ করা আছে, হ্যাঁ পুরোটাই। আর সবচাইতে সর্বপ্রথম যেটা দিয়ে শুরু করলাম, এটা সবচাইতে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে পিছনেও এখানটাতেও হাতের কাজ করে দিয়েছে। আমাদের কোনো ড্রেসেই পিছনে কিন্তু হাতের কাজ করা থাকে না, শুধু একমাত্র এই ড্রেসটাতে আমরা পিছনেও হাতের কাজ করছি, হ্যাঁ। আর প্রাইস কিন্তু রিজনেবলের ভিতরে থাকছে। ঈদের সময় যদি কাপড়ের দাম বাড়ে সেক্ষেত্রে হয়তো প্রাইস কিছুটা বাড়তে পারে, বাকি এখনই নিয়ে নেন, যার যেটা ভাল লাগবে এখনই নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস সেমি স্টিচের ভিতরে পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, হ্যাঁ প্রাইস হচ্ছে 1300 টাকা। নেয়ার পর শুধু আপনি সাইড সেলাই করবেন, প্যান্টটা বানাবেন, বাস আপনার ড্রেস পরার মতো উপযোগী হয়ে যাবে। প্রত্যেকটা প্যান্টের কাপড় 2.5 গজ করে দেওয়া আছে। আর ওড়না তো দেখতে পাচ্ছেন, ওড়না হচ্ছে টাইডাই ওড়না, হ্যাঁ প্রত্যেকটা ওড়না হচ্ছে টাইডাই ওড়না, 5 হাত বা নামাজি ওড়না বলে আমরা যেটাকে চিনি। এটার ভিতরে টোটাল দুইটা কালার আজকে অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস একেবারে 100% পিওর সুতি, আর এগুলা হাতের কাজ করা। যাদের সমস্যা হয় যে আমার সুতি ছাড়া পরতে পারি না বা সুতি আমার কমফোর্টেবল, তাদের জন্য এই ড্রেসগুলা একেবারে উপযুক্ত। কোটা ওড়নার ভিতরে টাইডাই হচ্ছে ওড়নাটা। আমাদের শোরুম অ্যাড্রেসটা তো দিলাম না, আমাদের showroom Dhaka new super market, তৃতীয় তলা 133 নম্বর দোকান। আপনি যদি চান যে ভাই আমি আমার ড্রেস, শখের ড্রেসটা সুন্দর করে দেখে শুনে নিব, সেটাও করতে পারেন। সুন্দর করে দেখে, এটার ভিতরে হাতার কাজটা একটু দেখাই, দেখছেন হাতার এই কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যদি বলেন যে ভাই আমি আমার শখের ড্রেসটা এসে সরাসরি দেখে নিব, তাহলে আপনাকে চলে আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা 133 নম্বর দোকান। এখানে আমাদের দুইটা শোরুম আছে। আপনি আপনার মন মতো করে দেখে শুনে বাস ড্রেসগুলা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, ড্রেসগুলোর বডি প্রায় 60+ হবে। আপনি যতই হেলদি হন আশা করি হয়ে যাবে ইনশাআল্লাহ, শর্ট হবে না। যেটা খুলবো সেটাই ভাল লাগবে। প্রত্যেকটা ড্রেসের লং পেয়ে যাবেন 47, এটা যেহেতু হচ্ছে সেমি স্টিচ করা, মানে গলা করা আছে, নিচে সেলাই করা আছে, 47-এর ভিতরে 47ই টিকবে। এখানে আর নষ্ট হবার মতো কিছু নাই যে কেটে কুটে ঠিক করতে হবে, বরঞ্চ আরো ছোট করতে পারবেন বা ছোট করা লাগতে পারে। এই যে প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে সুন্দর ড্রেসটা দেখছেন, আপনি ঈদের কেনাকাটা যেহেতু সেলাই করতে হবে, এখন থেকে প্রস্তুতি নিতে পারেন, কারণ আমাদের অলরেডি ঈদের বেচা কিনা কিন্তু শুরু হয়ে গেছে। অনেকেই অনেক রকমের ড্রেস অর্ডার করে এখনই হচ্ছে পাচ্ছেন না, যে একটা অর্ডার চারটা পাঁচটা অর্ডার করছেন, তার ভিতরে দেখা যায় একটা নাই, দুইটা নাই, কারণ ওই পাইকাররা আসে, আসলে দেখা যায় যে এটা ওনাদের চোখে ভাল লাগে, 10-15 পিস যা থাকে সব ওনারা একবারেই নিয়ে নেয়। সেক্ষেত্রে হয় কি যে কেউ চারটা পাঁচটা অর্ডার করলে, যেমন এই যে ভিডিওটা করতেছি, ভিডিওটা আপলোড দেওয়ার পরে যার কাছে ভাল লাগবে, ভাই আমার জন্য এই ড্রেসটা আলাদা করে রাখেন। এই যে এটার হাতের কাজটা দেখছেন, এই যে এগুলো কিন্তু হচ্ছে আমাদের এই যে মা বোনরা যেই হাতে সেলাই করে না, সেই কাজ করে। এই যে এটা নিচের প্যানেলটা দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্তই খুব সুন্দর মার্জিতভাবে কাজ করা। এই যে দেখেন গলার কাজটা একেবারে সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে এরপর হচ্ছে কাজ করা। এটা প্যান্টের কাপড়, প্রাইস মাত্র 1300 টাকা। হ্যাঁ, বা আপনি পাইকারিও নিতে পারেন। পাইকারি নেওয়ার জন্য আমাদের যেই মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন, বা ইনবক্সেও কথা বলে পাইকারি নিয়ে নিতে পারেন। পাইকারি প্রাইসটাও ইনবক্সে বলে দেওয়া হবে। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে সাদা কালো লাল, সাদা কালো হয় কিন্তু সাদা কালো লাল সেটা কখনো দেখছেন কিনা? সাদা কালো লাল মানে একের ভিতরে সব। এটার কাজটা অনেক বেশি গর্জিয়াস। এই যে দেখছেন এখান থেকে শুরু করে একেবারে নিচ পর্যন্ত এগুলোর কালার কিন্তু 100% গ্যারান্টি। হ্যাঁ, কালারগুলা 100% গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে সুন্দর ওড়নার কাপড়। প্রাইস মাত্র 1300 টাকা। যেটা ভাল লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হবে। বাংলাদেশের 64 জেলাতে, 495 উপজেলাতে আমাদের হোম ডেলিভারি হচ্ছে। হ্যাঁ, আপনি আপনার ঘরে বসে এই সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। একটা সময় ছিল যে ঢাকা থেকে কুরিয়ার করলে ঢাকার বাইরে 3 দিন, 5 দিন, 7 দিন, 8 দিন সময় লেগে যাইতো, কত বড় হয়রানি ছিল, হ্যাঁ। অথচ এখন সময়ের ব্যবধানে কত সহজ হয়ে গেছে যে আমি ঢাকা থেকে একটা পার্সেল পাঠাবো, আপনি আপনার ঘরে বসে সে পার্সেলটা চেক করে রাখতে পারবেন। তা কোনো রকমের অ্যাডভান্স করতে হবে না, কোনো হয়রানি নাই, কোনো পেরেশানি নাই। এ হচ্ছে আজকের সর্বশেষ ড্রেস, হ্যাঁ। যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই বাস অর্ডার কনফার্ম হয়ে যাবে। অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিতে হবে শুধু। সবগুলো ওড়নাই কোটার ভিতরে বাটিক করা। আর কোটা অনেকেই চিন্তা করেন যে কোটা ওড়না এটা কি আবার সুতি কিনা, হ্যাঁ 100% পিওর সুতি সবগুলা ড্রেস। হ্যাঁ, এই যে সর্বশেষ ড্রেস হচ্ছে এটা, প্রাইস মাত্র 1300 টাকা।